রাতের কয়টা? রাতের একটা পনেরো, একটা পনেরো, কুয়াশার অবস্থা। কাজ করতে দেরি হয়েছে, রাত্রে যাচ্ছি। দুই তারিখ রাত একটা পনেরো। তো সাইকেল চালায় যাচ্ছি, যারা গাড়ি চালাচ্ছে তার কী যে অবস্থা, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি, কিচ্ছু দেখা যায় না। ওইদিকে কি আসতেছে, এইদিকে কি আসছে, কিচ্ছু দেখা যায় না। তো কুয়াশা হলে আজকে মনে হয় এই পুরা শীতটার মধ্যে মানে রেকর্ড মনে হয় যে কুয়াশা এত। মাই গো, রাস্তায় দেখা যায় না, মারি ফেলেছি ভাই রে ভাই, জীবনে এরকম রাস্তা দেখে। এই বাতি আছে এখানে, এখানে একটা দেখা যাচ্ছে, ওই যে ওইদিকে একটা বাতি আছে, তাও রাস্তা দেখা যায় না। মানে এরকম রাস্তাতে চলাফেরা ভয় লাগতেছে। মারি ফেলেছি। এই একটা গাড়ি আসতেছে মনে হয়, গাড়ি তো বোঝাই যায় না। এই রাস্তা দিয়ে অনেক দিন যাবত চলাফেরা করতেছি, এতবারই কুয়াশা পাইনি। আজকে মনে হচ্ছে যে এত কুয়াশা, কিছুই দেখা পাচ্ছি না রাস্তা। এতবারই কুয়াশা, বাপরে বাপ। অবশ্য কুয়াশা যেরকম, ঠান্ডাটা অত বেশি নাই, ঠান্ডা কম আছে, কিন্তু কুয়াশা প্রচুর পরিমাণে। এখানে লাইট কয়েকটা, মানে পোলের লাইটগুলো বেশি লাগা আছে, এই জায়গায় একটু দেখা যাচ্ছে, স্কুল আছে তো এখানে। এখন বেশি মানে রাস্তাঘাটে যদি ছিনতাই হইতে পারে, আটকায় এনে সব কিছু নিয়ে নিলে শেষ। একটা লোক হাঁটে যাচ্ছে।
এই জায়গাতে কালকে সরস্বতী পূজা হবে। এটা দিনাজপুর গুঞ্জাবাড়ি দুর্গা মণ্ডপ, এই জায়গাতে সরস্বতী পূজা হবে। বাসা এখানে। বাসাতে এসেছি, বাই বাই।